তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে একটা নতুন ব্লগ। তো দেখতে থাকুন ব্লগটা। আজকে আমার একটা বন্ধু বাইক চালাবে, তো দেখবো যে কেমন চালাতে পারে বাইক। এই যে দেখেন বাইকটা, আমি একটু আগে চালাইছি, এটা আপনার শর্ট ভিডিও পাইবেন। হ্যাঁ বন্ধু, কেমন লাগতেছে আমাদের এলাকার মাঝে আইসা?
আমার সেরা লাগতেছে, এন্দা মনে করছে ভিউ টিউ, সেই ভিউ মারলে ফর you.
হ্যাঁ, তোমরা তো থাকো শহরের মধ্যে ভাই, আপনি শহরে থাকেন না ভাই?
জি ভাই, সাভার,
হ্যাঁ, কই থাকেন? সাভার, ঢাকা নাকি?
ঢাকা সাভার ভাই।
এই যে বাইরের বাসা হচ্ছে ঢাকা সাভার, তো এরা থাকে শহরে। তো এটা হচ্ছে আমাদের গ্রাম। তো বাইরে নিয়ে আসলাম গ্রামটা ঘুরে দেখার জন্য। আর ওরা থাকে আমাদের এলাকারই, কিন্তু তাকে নবীনগর শহরের মধ্যে থাকে আর কি, নবীনগর শহরের মধ্যে। তো গ্রামটা কেমন লাগে বন্ধু?
মামা সেরা লাগে গ্রামটা, দেখা ভিউটা দেখা, ভিউ সেরা
হ্যাঁ, এই যে দেখেন ভিউ, এই যে দেখেন ভিউ। আচ্ছা আপনারাই বলেন গাইস, মানে গ্রামের মতো ভিউ শহর কি পাওয়া যাবো? আপনারাই বলেন, কমেন্টে জানাই দিবেন, ঠিক আছে, যে কই গ্রামের ভিউ আর কই শহরের ভিউ। আচ্ছা ভাই, আপনি নিজের মুখে বলবেন যে গ্রাম ভালো নাকি শহর ভালো?
ভাই, গ্রামের ভিউ সুন্দর, সাইডে শান্তি, প্রকৃতির বাতাস অনেক সেরা লাগে, অনেক ঠান্ডা বাতাস।
বাতাস, প্রকৃতির বাতাস ভালো লাগে বন্ধু? হ্যাঁ, একটু ভালো লাগতেছে না? আমাদের এলাকাটা ভালো লাগতেছে তাহলে?
জি ভাই, সেরা লাগতেছে।
আচ্ছা তাহলে তোমাদেরকে আরেকটু ঘুরাই দেওয়া মতো বাইকটা স্টার্ট দিও। হ্যাঁ, আমি পিছিয়ে বয়ে ভিডিও করবো মনে। আর ভিউটা গাছটা দেখাইলে একটু। এই দেখেন গাছ, রাস্তা দেখেন, এই যে দেখেন গাছ, কোথায় নিয়ে আসলাম। ওরা নাকি শহরে তাই বুঝছেন, এলাকায় নিয়ে এলাম একটা গ্রামের একটা চোখের মাঝখান রাস্তা, এখানে নিয়ে আসলাম যাতে বাতাসটা হায়া যাতে বুঝতে পারে না গ্রামে আসো। গ্রামে সত্যিকারের একটা প্রকৃত গ্রাম, এটি একটা দেশ, এটি একটা মনে করেন যে শান্তির জায়গা গ্রাম, এটা বোঝাই লাগে আনছি আর কি। এই দেখেন, এ বাইকটা ঘুরে লাও, বাইকটা ঘুরে লাও। কিছু করবে নাকি? জানের উপর লিক্স হয়ে গেছে।
জানের উপরে ভাই, মধ্যে দুইজনের জায়গা তিনজন বই
হ্যাঁ, লিক্স হয়ে গেছে জানের উপর,
ভাই, দুইজনের জায়গা তিনজন উঠতেছে, তিনজন উঠতেছে দুইজনের জায়গা। দোয়া করবেন সবাই যাতে বাচ্চা যাইতারি।
জান হয়ে গেছে লিক্স, কি জানি লিক্সের উপরে যা, হ্যাঁ লিক্স হয়ে যায় জানের উপরে।
রিক্সা ভাই জানের উপরে
গাইস, জানের উপর লিক্স হয়ে যাইতেছে গাইস, জানের উপর রিক্স হয়ে গেছে। দুইজনের জায়গা পেলাম, তিনজনে যে দেখেন আমার জায়গা দেখেন গাইস, জানের উপর রিক্স হয়ে গেছে। দেখেন আমার জায়গা দেখেন, আমি অর্ধেক বাইরে অর্ধেক ভিতরে। এই যে গাইস, জানের উপর রিক্স হয়ে গেছে, আরামসে আরামসে। এই ভাই প্রকৃতি দাও ভাই, গ্রামের প্রকৃতি দাও, কি মাছ ধরতে দাও।
সেরা সেরা মাছ ধরতে সেরা ভাই।
এই টাটা দে, টাটা দে, এই টাটা দে। তো গাইস, জানের উপর রিক্স হয়ে গেছে।
সামনে দেন বিরাট বড় সড়ো গরু।
এই যে দেখেন সামনে দেখেন কি ঘুরে দেখেন গাইস, এই দেখেন, এই যে জানের উপর রিক্স হয়ে গেছে, ফার্মার দিলে শেষ।
এটা ভাই কিনছি কুরবানির সময় বেচা। বারবার দিলে
ভাই দেখছেন নি ভাই? ভাই দেখছেন নি ভাই?
ভাই বুঝি
ভাই এই যে দেখেন ভিউ গাইস, ভিউ দেখেছি গাইস। শহরা মানুষের একটু লোভ লাগাই গেছে।
গ্রামটা দেখা আর কি বাতাস জানেন, এই দেখেন কি বাতাস, ভাই কি সুখ এরা দেখছেন বাতাসের মধ্যে। আর আপনাদের শহরের বাতাসের মধ্যে কি গ্রাম করে ওটা মনে করেন যে অন্যরকম, মানে জিবালা জিবালা গ্রাম মাছের গ্রাম করে, জিবালা ডামের গ্রাম করে, কিন্তু আমাদের এখানে কিন্তু কোনো, এই যে দেখেন গাইস প্রকৃতি দেখেন, এই শহীদ আবুল ভাই প্রকৃতি দেখ, শহীদ আবুল ভাই ঠিক আছে রে, এগুলো কি ফেনা ফুল গাইস।
বাসের গেরান করে, বাসের গেরান।
গ্রামের রাস্তা হয়তো একটু টুকটাক ভাঙ্গা, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু সুন্দর তো শান্তি আছে গাইস। গরম কিন্তু আমি চাই।
উঠছি না
ও ভাই গো, এই গাইস দেখেন ব্রিজটা দেখেন, এটা হচ্ছে গাইস এটা কিন্তু আমাদের গ্রাম গাইস, এটা আমাদের এলাকা গাইস।
পাহাড়ে উঠতেছি, পাহাড়ে, পাহাড়ের মধ্যে উঠছি, পাহাড়েতে নামতাছি।
গাইস এটা হচ্ছে আমাদের এলাকা।
এটা দোকান পাইছি,
এই যে দোকান পাইছি, কোনটা হাইবি রে?
নানি ঘরে না।
ও না রে ভাই, তুই এদিন গেলে গেছিলাম তোরে। এই দেখেন গাইস জানার উপর রিক্সা গেছে। আমাদের গ্রামটা কেমন অবশ্যই জানাবেন কমেন্টে।
ছোট ছোট হুজুর টেন হাফেজ পরে ভাবনা কেমন।
হ্যাঁ হুজুর হ্যাঁ ঠিক আছে রে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
গাইস আমাদের গ্রামটা কেমন জানাবেন গাইস, এটা কিন্তু আমাদের গ্রাম গাইস।
মাংনা আইতে আইতে 5 কিলোমিটার আইতে আইতে না বাপের হাওন দেয়, কি রকম পুরা দুঃখের বিষয়।
এই আরামসে আরামসে এই রাস্তা রে, এই এই যে গাইস দেখেন ভিউ, আমাদের এলাকার ভিউ দেন গাইস। এই ব্রিজ রে গাইস, আগে কিন্তু আমি বাইরে যাওয়ার আগে এলাকাটার মধ্যে সব থেকে বেশি আড্ডা দিছি এলাকাটার মধ্যে। এই দেখেন জায়গাটা, এই যে এই যে এই যে পদ্মা সেতুর মতো ডাইরেক্ট, কোনো কথা নাই, একবার আগুন।
পদ্মা সেতু কোনো কথা নাই, কোনো কথা
কিন্তু আমার বন্ধুর মনের মধ্যে কোনো দাগ নাই, একবারে বেশ, এলাকায় কোনো গার্লফ্রেন্ড নাই।
মনের মাঝে দাগ নাই। আসলে ফ্রেশ এমন একজন চাই যে আমার গার্লফ্রেন্ড হবে, ডাইরেক্ট বিয়ে করে এলাম, কোনো কথা নাই।
হ্যাঁ
সেও আমার মতো পবিত্র হতে হবে।
তোর ভিতরে হতে হবে মিশা কথা, তোর মনে যে দাগ।